Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিও আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো 14ই মে, বাজে এখন 8:05। আর এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। আজকে হলো শিলংয়ের ডে 2, আর আজকেও আমরা একটু ঘুরতে বেরোবো। আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন আমার কাছে, কারণ আজকে হচ্ছে আমার মামামের জন্মদিন। তোমরা বড়রা সবাই আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়। চলো, এখনো রেডি হইনি, গাড়ি চলে এসছে, এখনো মিষ্টুরও স্নান হয়নি, মিষ্টুকে স্নান করাবো, রেডি হবো, রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। আমার স্নান হয়ে গেছে, স্নান করে নিয়ে একটু চাও খেয়ে নিয়েছি, রেডিটা হয়নি, রেডিটা রেডি হয়ে আসছি। এই যে রেডি হয়ে গেছে আমরা সবাই। এটা হলো আমার লুক, এটা হলো ঈশানের লুক, বাকিরা সবাই বাইরে। এইটা হলো বাবা।
এটা রেখে যাবো ওইখানে।
আমরা সবাই রেডি হয়ে গেছে। এই দেখো মিষ্টু রেডি হয়ে গেছে। এটা মিষ্টুর হচ্ছে বার্থডে লুক, এটা বার্থডে স্পেশাল জামা। ঈশানি দিয়েছে এই জামাটা ওকে বার্থডেতে। আর সবাই রেডি হয়ে গেছে, গাড়িও চলে এসেছে। এবার আমরা গাড়িতে উঠবো। আর আমার পায়ের অবস্থা একটু ভালো ছিল, কারণ যেদিন পা মচকে ছিল সেদিন ডক্টরের সাথে ফোনে কনসাল্ট হয়েছে, আর উনি আমাদের প্রেসক্রাইব করে দিয়েছিলেন কী ওষুধ খেতে হবে, পেন কিলার আর কি মলম লাগাতে হবে, সেই অনুযায়ী করে পাটা একটু ঠিক ছিল আর কি, নিজে নিজে হাঁটতে পারছিলাম, দৌড়োদৌড়ি করতে পারছিলাম না, কিন্তু আর কি আস্তে আস্তে করে নিজে একাই হাঁটতে পারছিলাম। কিন্তু হাঁটতে দিচ্ছিল না আমাকে ঈশান, আর বাবা যখনই ওঠানামা হচ্ছিলো তখন আর কি ধরে নিচ্ছিল দুজনে। আমি তো ভাবছিলাম যে আর কোনো ভিউ পয়েন্ট আমি ঘুরতেই পারবো না, হোটেলে বসেই কাটাতে হবে, কিন্তু ডক্টর যিনি ছিলেন উনি এত ভালো ওষুধ দিয়েছেন যে আমার ব্যথাটা অনেকটাই কমে গেছিলো। এমনকি যেদিন আমরা গেছিলাম পরের দিন ভিউ পয়েন্ট দেখতে, মানে সেদিনও আর কি সকালবেলা একটা পেন কিলার খেতে হয়েছে আমাকে। আর এই জ্যাম দেখো, শিলংয়ের জ্যাম যেন বিখ্যাত। আর 14ই মে দিনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল আমার কাছে, কারণ আর মামামের জন্মদিন মনে হলো এই তো সেদিন হয়েছিল, আমার পাশে আর কি বেডে দিয়েছিল, মানে আমার পাশে আর কি শুয়ে রেখেছিল ছোট্ট বেবিটাকে। দেখতে দেখতে ঠিক 3 বছর পার হয়ে গেল।
আগের ভিডিওতে বলেছি যে শিলংটা আসা আমাদের মানে আগে থেকে কোনো ঠিক নয়, হুট করে ঠিক করা। এটা হচ্ছে মূলত ঈশানেরই ভাবনা যে চলো মিষ্টুর বার্থডে যেহেতু আছে, মা কামাখ্যার মন্দিরে আমরা পুজোও দিই ওর নামে, আর শিলং শহরটাকে দেখেও আসি, ঘুরেও আসি। আর সেই অনুযায়ী আর কি ঠিক 2 সপ্তাহ আগে আমরা টিকিট কেটেছিলাম, আর ভগবানের দয়ায় আর কি পেয়েও গেছি টিকিটটা। আর এখন আমরা চলে যাচ্ছি চেরাপুঞ্জির দিকে। দেখো প্রচুর মেঘ ছিল, কিন্তু বৃষ্টি, আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে প্রচুর, কিন্তু বৃষ্টি সেরকম হয়নি। লাকটা আমাদের ভালো ছিল বলেই আমরা বৃষ্টিটা পাইনি। আর এটা দেখো একটা চেরাপুঞ্জি যাওয়ার পথেই আর কি একটা ভিউ পয়েন্ট, সব ট্যুরিস্টরা এখানে আর কি সব ফটোশ্যুট করছিল। আর বেশ সুন্দর জায়গাটা, এখানে একটা রেস্টুরেন্টও আছে, স্ন্যাক্স থেকে শুরু করে লাঞ্চ সবই পাওয়া যাচ্ছিলো। আর এখানে ওই শপিং করার জন্য টুকটাক আর কি দোকান ছিল। চারপাশটা দেখো পাহাড়। জন্মদিনের দিন আমরা মা কামাখ্যার মন্দিরে যে পুজো দিয়েছিলাম, সে পুজোর ফুলই মিষ্টুর মাথায় ছুঁয়ে দিয়েছিলাম, এমনকি প্রসাদও খাইয়ে দিয়েছিলাম। তারপরেই আমরা বেরিয়েছিলাম ঘুরতে। আর এখানে মিষ্টু দেখো নিজের মতো আর কি ছুটে ছুটে বেড়াচ্ছে। তারপর ভিউ পয়েন্ট দেখা হয়ে গেছে আমাদের। তারপর গাড়িতে ওঠার সময় দেখলাম যে ভুট্টা পোড়া বিক্রি হচ্ছিলো, এরকম পোড়ানো ভুট্টা। ভাবলাম যে একটু কিনেই ফেলি, ভালো লাগবে খেতে। আমার তো দারুণ লাগে এরকম খেতে, একটু নুন আর হালকা লেবু দিয়ে বেশ ভালোই লাগে খেতে, ভুট্টা পোড়া খেতে। আর সেটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আমরা এখন যাচ্ছি নেক্সট একটা ভিউ পয়েন্টে। আর দেখতে পাচ্ছ কীরকম কালো মেঘ করে আছে। বেশ সুন্দর ছিল ওয়েদারটা, না গরম ছিল বেশি না ঠান্ডা, বেশ মনোরম ওয়েদার ছিল। আর এগুলো দেখতে পাচ্ছ পাশে এগুলো সব বাড়ি, এখানে সব লোকজন আর কি বাস করে। এবার আমরা চলে এসেছি আর একটা ভিউ পয়েন্টে। আর এই দেখো মিষ্টু একা একা হাত ছেড়ে ঘুরবে, হাত কিছুতেই ধরবে না। এখন আমরা এসে গেছি ওয়াকা বা লাটাহারা ফলসে। এটাও একটা ভিউ পয়েন্ট, চেরাপুঞ্জি যেতে পরে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। চেরাপুঞ্জি শহরটা বেশ সুন্দর, মেঘ, কখনো মেঘ কখনো রোদ, মেঘ রোদের খেলা চলছে। চলো দেখাই তোমাদেরকে কেমন।
এই ওয়াটারফলস দেখতে গেলেও এন্ট্রি ফি লাগছে 20 টাকা করে পার হেড। খুব সুন্দর জায়গা দেখো, দূরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো তো সব লোক আছে, এগুলো সব ঘর বাড়ি।
বেশ সুন্দর ছিল এই ওয়াটারফলটা, লাটাহারা ওয়াটারফল। কিন্তু বৃষ্টি যখন হয়, মানে বর্ষাকালে, এই ওয়াটারফলটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। এখন তো মানে সরুভাবে দেখা যাচ্ছিলো জল পড়ছে, কিন্তু যখন বৃষ্টি বেশি হয় তখন ওয়াটারফলটার চেহারাই অন্যরকম হয়ে যায়। আর এখন আমরা যাচ্ছি নেক্সট হচ্ছে ভিউ পয়েন্ট। আর এখানে রাস্তাটা ছিল খুবই জঘন্য, পুরো নুড়ি পাথরের রাস্তা ছিল, আর জঙ্গলের মধ্যে দিয়ে পুরো যেতে হয়েছিল আমাদেরকে। অনেক টুরিস্টই যাচ্ছিল, দেখতে পাচ্ছ কত গাড়ি সব লাইন দিয়ে রাখা। আমি এটার মানে এখানে যে ভিউ পয়েন্টটা সেটা যাইনি, অর্ধেকটা গিয়েই আমি আর কি একটা জায়গায় বসেছিলাম। এটা হচ্ছে আরওয়া কেভ। এই কেভের ভেতরে আমি একদমই ঢুকিনি, কারণ পায়ের যা অবস্থা ছিল তাই আর কি রিস্ক নেইনি, কারণ বাড়িও তো ফিরতে হবে, পুরো জখম হয়ে গেলে তাহলে আমি পুরো হাঁটতেই পারবো না, যেতটুকুই বা হাঁটতে পারছিলাম একদমই পারবো না, তাই আর কি আরওয়া কেভে আমি ঢুকিনি। আর দেখতে পাচ্ছ সামনে বয়স্ক একজন মহিলা যাচ্ছেন, আমি তো দেখে অবাক যে উনিও এসছেন এই ভিউ পয়েন্টে। আর মিষ্টু দেখো দাদান দিনে হাত ধরে যাচ্ছে, মামনি যায়নি, মামনি গাড়ির ভেতরেই বসেছিল। আর এখানেও আমাদের এন্ট্রি ফি লেগেছিল 50 টাকা করে বড়দের, আর ছোটদের জন্য 10 টাকা। আর কোনো ফিল্ম শুটিং করতে চাইলে সেখানে 1000 টাকা করে দিতে হবে। এই যে এই জায়গাটাতেই একটা বসার জায়গা ছিল, এখানেই আমি ছিলাম বসে, আমি আর বাবা। আমরা যাইনি, ঈশান আর মা গেছিল। মাও একদম কেভের ভেতরে ঢুকেনি, কারণ মিষ্টু যেহেতু ছিল ওকে সামলাতে হয়েছিল, ঈশানই শুধু একা ঢুকেছিল। এই ভিউ পয়েন্টটাও দারুণ ছিল, ওখানেও একটা সুন্দর একটা ওয়াটারফল আমরা দেখতে পেয়েছিলাম যে। আর এখানে দেখো মিষ্টু দোলনা দুলছে দাদানের সাথে। তারপরে আমরা একটু লাঞ্চ করে নিয়েছিলাম একটা জায়গায়, গাড়ি দাঁড়িয়ে ছিল, মানে গাড়িরই চেনাশোনা দোকান, উনি দাঁড় করিয়েছিলেন, আর ওখানেই আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। খুব সুন্দর ছিল লাঞ্চটা।
আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? দেখো এখানে সব কিছু কাজকর্মই হচ্ছে মেয়েরা করে থাকে। এত বড় রেস্টুরেন্টটা চালাচ্ছেও মেয়েরা, খাবার দেওয়া থেকে শুরু করে ক্যাশ কাউন্টারেও মেয়েরাই বসেছিল, বিলিং পেমেন্ট সব কিছু মেয়েরাই করছিল। মানে ছেলেদের এখানে কোনো ভূমিকা নেই। এমনকি রাস্তায় যাওয়ার পথে যে টুকটাক স্ন্যাক্সের দোকান পড়ছিল সেখানেও অবধিও আর কি সব কিছু মেয়েরাই সামলাচ্ছিল। আর এখানকার মেয়েগুলোকে দেখো খুবই সুন্দর দেখতে হয়, যেমন গায়ের রং তেমনি দেখতে। এ দেখো লাঞ্চ আমাদের চলেও এসছে। লাঞ্চ করে নিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম আর একটা ভিউ পয়েন্টে, সেভেন সিস্টার ওয়াটারফল। ওই যে বলেছি যে বর্ষাকালে এই ওয়াটারফলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে গরমকালের তুলনায়। চেরাপুঞ্জিতে তো বছরে।
এখন আমরা এসে গেছি একটা ইকো পার্কে, যে welcome to eco park Nongthymmai Sohra. শহরটা হচ্ছে চেরাপুঞ্জির এখানে লোকাল নেম হয়ে গেছে, এখন আর চেরাপুঞ্জি নেই, শহরা হয়ে গেছে নাম চেঞ্জ হয়ে। চলো এখন এন্ট্রি করি। এন্ট্রি ফ্রি নিল 30 টাকা লাইট ভেহিকেলের জন্য, টু ভেহিকেলের জন্য 20 টাকা আর হেভি ভেহিকেলের জন্য 50 টাকা। এখানে আবার দেখো আশেপাশে কত দোকান বসেছে, ওই টুকটাক কেনাকাটির জন্য আর কি। বেশ সুন্দর জায়গাটা। চেরাপুঞ্জিতে ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু আমরা একটু বৃষ্টি পাইনি। আর ওয়েদারটাও ঠিকঠাকই ছিল, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, বেশ মনোরম ওয়েদার।
কি সুন্দর ঘর সাজাবার জিনিস বিক্রি হচ্ছিলো, এগুলো সবই কাঠের তৈরি। আর টুকটাক জিনিস, শল বিক্রি হচ্ছিলো, টুপি বিক্রি হচ্ছিলো, বাচ্চাদের টুপিগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। আর মিষ্টুকে দেখো চশমা পরে কীরকম গট গট করে একা একা হেঁটে হেঁটে চলে আসছে। কেমন লাগছে মিষ্টুকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে এন্ট্রি ফি লেগেছিলো আমাদের। আর এখানে দারুচিনি বিক্রি হচ্ছিলো, আর সেটাই আর কি দেখে নিচ্ছিল। টিকিট কেটে নিয়ে আমরা ঢুকে যাচ্ছিলাম ইকো পার্কের দিকে। এখানে সবকটা ভিউ পয়েন্টেরই হচ্ছে এন্ট্রি ফি লেগেছিলো আমাদের।
আর তারপরে একটু আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, আইসক্রিম দোকান ছিল ওখানে, আর আইসক্রিম আমরা কিনেও নিচ্ছিলাম, কিন্তু আইসক্রিমগুলো একদমই ভালো ছিল না। যে ফ্লেভার চাইছিলাম সেই ফ্লেভার তো ছিলই না, অন্য ফ্লেভার ছিল। আর যেই ফ্লেভারগুলো আমরা কিনেছিলাম সেগুলোর টেস্টও একদমই ভালো ছিল না, আমাদের একদমই ভালো লাগেনি আইসক্রিম। আর এখানে মিষ্টু কামড়াচ্ছিল না, খালি আইসক্রিমটাকে চেটে চেটে খাচ্ছিল। মিষ্টুরই একমাত্র ভালো লেগেছে, তাই ও আর কি ওকে জিজ্ঞেস করছিল কেমন লাগছে, ও বললো দারুণ। একমাত্র ও ছাড়া আর কারোর ভালো লাগেনি আইসক্রিম। এটা ইকো পার্কের মধ্যে একটা ছোট্ট আর কি ফাউন্টেন মতো আছে, আর এটা বিশাল এরিয়া জুড়ে ইকো পার্কটা, যেরকম কলকাতার ইকো পার্ক আছে নিউ টাউনে, ঠিক সেই রকম অনেকটা এরিয়া জুড়ে। আর পার্কে যেরকম বাচ্চাদের জন্য দোলনা, স্লিপ, ঢেকি থাকে, এখানেও সেরকমই ছিল, সব বসার জায়গা ছিল। মিষ্টুর তো ইকো পার্কটা খুবই ভালো লেগেছে, কারণ ওর পছন্দ মতো জিনিস এখানে ও পেয়ে গেছে, দোলনা, স্লিপ, ঢেকি, যেগুলো আর কি বাচ্চাদের পছন্দ পার্কে, সেরকম জিনিস পেয়ে গেছে, তাই আর কি যেতে চাইছিল না এখান থেকে। ইকো পার্কই ছিল আমাদের লাস্ট ভিউ পয়েন্ট। আর এই দেখো মিষ্টু দোলনা দুলছে। শুধু মিষ্টু নয়, মিষ্টুর পাশে মিষ্টুর দিনও দোলনা চড়ছিল। সব বড়রা লেখা ছিল ছোটদের, কিন্তু বড়রাও দেখো না সব পার্কের মধ্যে দোলনা চড়ছিল, দোলনাটাই চড়ছিল। আর এই দেখো দূরে আর কি স্লিপ চড়ছে মিষ্টু। আর ওই দেখো দূরে আরেকজন, মানে আরেকটা মহিলা আর কি দোলনা চড়ছে। পার্কটা যে কাঁদে সেটা আর কি ভুলেই গিয়েছিল দোলনা দেখে। এখানে আমিও একটু দোলনা চড়ে নিচ্ছিলাম। দোলনা চড়তে কার না ভালো লাগে, তাই না? আর এখানে দেখো মিষ্টু দাঁড়িয়েছিল, আর মায়ের অবস্থা দেখো, মানে কে যে ছোট আর কে বড় মানে বোঝা মুশকিল। মিষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলছে, মানে ঘুরছে, আর ওইখানে মা বসে বসে ঘুরছে। আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পেয়ে গেছিলাম আমরা, আর সেটাই আর কি একটু ভাবলাম যে ভিডিও করে নিই। পুরো জঙ্গল ওপাশটা দেখো, এ পাশটাতেও পুরো কতটা এরিয়া, সব ওপাশের দিকেও সব মানুষ যাচ্ছিল, ঘুরে ঘুরে দেখছিল, কিন্তু আমরা আর যাইনি, আমরা এইখানটাতেই ছিলাম। ওই যেগুলো চড়ার জিনিস আর কি মিষ্টি চড়ে নিয়েছিল, তারপর আর কি ব্যাক করে গিয়েছিলাম। অনেকগুলোই দোলনা ছিল, শুধু একটা নয়। আর এখানে দেখো জল পেয়ে মিষ্টু কতটা খুশি, জল ঘাঁটতে আরম্ভ করে দিয়েছে। পারলে ওখানটাতে মানে ও নেমে আর কি স্নান করে ফেলে।
জল এত পছন্দের জিনিস ওর। এরপর আমরা ব্যাক করছিলাম, ঘোরা আমাদের হয়ে গেছে ইকো পার্ক। আর দেখো সন্ধ্যাও হয়ে আসছে, ফিরতে হবে অনেকটাই, তাই আর কি বেশি লেট করিনি।
ঘুরে টুরে আমরা সব চলে এসেছি আর ঢুকলাম এই 7:30টার সময়, এখন 8টা বেজে গেছে। আর শিলংয়ে প্রচুর জ্যামের জন্য এত দেরি হলো। আমরা ওখান থেকে বেরিয়েছি 5:30 নাগাদ ইকো পার্ক দেখে, ঢুকতে ঢুকতে প্রায় 7:30 মানে পেরিয়ে গেছিলো। এসে ফ্রেশ হয়ে নিলাম, মিষ্টুকেও ফ্রেশ করিয়ে দিলাম। আর এবার মিষ্টুর কেক কাটিং হবে। জন্মদিনটা বেশ ভালোভাবেই কাটলো মিষ্টুর, মিষ্টু খুব এনজয় করেছে, মজা পেয়েছে। আর এখন কেক আনতে গেছে, কেক আনা হলে মিষ্টুর কেক কাটিং হবে জন্মদিনে। আর এভাবেই জন্মদিনটা আর কি সেলিব্রেট হলো এই বছরে। চলো কেক টেক আনা হলে আবার তোমাদের সাথে কথা বলছি।
হোটেলে ঢোকার পর ঈশানের সাথে বাবাও বেরিয়েছিল, দিয়ে কেক নিয়ে এসেছিলো আর রাতের ডিনারও নিয়ে এসেছিলো। আর কেকটা খুবই সুন্দর ছিল খেতে। আর কেকটা পেয়ে ভীষণ খুশি হয়েছিল মিষ্টু, কারণ কেকের ওপর ডোরেমনের ছবি আঁকা ছিল। আর মা বললো যে তুই এবার যা ক্যামেরার সামনে, আমি ভিডিও করে দিচ্ছি। তাই আর কি মা ওরকম করছিল। আর মিষ্টুকে আমি বলছিলাম মিষ্টু আগে মোমবাতিটা নেব তারপর কেক কাটবে, কিন্তু তার আগেই তো মিষ্টু কেক কেটে ফেলেছে, তারপরে মোমবাতিটা নিভিয়েছে। মিষ্টুর খুবই ভালো লাগলো আর কি এই আয়োজনটা, খুবই মজা পেয়েছে, আনন্দ পেয়েছে। আর পুতুলটা ভীষণই ভালো লেগেছে ওর, আর সেটা পেয়ে যে কতটা খুশি তার কয়েকটা ছবি আমি আর কি লাস্টে ভিডিও শেষ দিয়েছি, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তারপর দেখো মিষ্টু সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। আর চলো কেক কাটার মধ্যে দিয়ে ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।